বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের কর্মসূচিতে কেঁপে উঠেছে নবান্নের 14 তলা। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর এবং সকলেই ঘোলা জলে মাছ ধরতে নেমে গেছে এই মুহূর্তে ময়দানে। আমরা আজ থেকে দুদিন আগে আপনাদের জানিয়েছিলাম, একটা প্রতিবেদনে আমরা যে বিষয় নিয়ে ডিসকাস করেছিলাম, আপনাদের ক্লিয়ারলি জানিয়েছিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্ল্যাকমেল করে যদি কেউ ভাবে দাবি আদায় করব, তো তারা মূর্খের স্বর্গে বাস করছে। বিষয়টা বা বক্তব্যটা বা এই কথাটা আমাদের নয়, এটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর রাজত্বকালে বা ক্ষমতাকালে আমরা যা ট্র্যাক রেকর্ড দেখেছি 2011 সাল থেকে, পার্শ্ব শিক্ষকদের আন্দোলনের ইতিহাসেই যদি আমরা ফলো আপ করি, আপনারা দেখবেন পার্শ্ব শিক্ষকরা 2019 সালে বহুদিন রাস্তায় পড়েছিলেন। সেকেন্ড ফেজে তো মানে পুরো রেকর্ড ভেঙে দিয়েছিল পার্শ্ব শিক্ষকরা। সংখ্যায় কম ছিল, উপস্থিতি কম ছিল, কিন্তু রেকর্ড অনেক বেশি ছিল। প্রায় এক মাস, দেড় মাস, 2 মাস তারা অনশন আন্দোলনের মধ্যে ছিলেন। দাবি আদায় কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। রাজ্য সরকার নিজের থেকে যেটুকু দিয়েছে 2018 সালে, তার বাইরে আজ অবধি আন্দোলন করে বা রাস্তায় নেমে বা কোনো কর্মসূচি করে বা চাপলুসি করে বা রাজ্য সরকারের কাছে মানে তাকে ব্ল্যাকমেল করে কোনোটাতেই কোনো কিছু হয়নি। তার কারণ হচ্ছে রাজ্য সরকার যদি মনে ভেবে নেয় বা তারা যদি কনফার্ম থাকে যে হ্যাঁ কিছু দেব না, তাহলে আপনি যা খুশি করুন, লাভের লাভ কিছুই হবে না। তো এখানে বড় প্রশ্ন আসে যে তাহলে এই মুহূর্তে কি করা উচিত সাধারণ পার্শ্ব শিক্ষকদের? দেখুন, কি করা উচিত সেটা তো আপনারাই ডিসিশন নেবেন, সেই নিয়ে আমাদের কোনো জাজমেন্টাল বক্তব্য নেই। তবে এই মুহূর্তে যে আপডেট আমরা নিয়ে এসেছি সেটা হচ্ছে শাসক দলের নেতা রমিউল ইসলাম শেখ মহাশয়, আমরা গতকালকে খবর করেছিলাম আমাদের চ্যানেলে, আজকেও করেছি। তিনি হঠাৎ করে বিকাশ ভবনে ছুটলেন, শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক হয়ে গেল এবং বাইরে বেরিয়ে এসে তিনি আবার সময় চাইলেন। যে পার্শ্ব শিক্ষকরা 20 বছর ধরে কাজ করছে, 20 বছর ধরে কার্যত সময় দিয়েই আসছে, সেই পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের কাছে তিনি আবার সময় চেয়েছেন, কিন্তু কতটা সময় দিতে হবে সেটা তিনি ক্লিয়ারিফাইড করেননি। একটা তো নির্দিষ্ট সময়সীমা থাকবে যে 1 মাস, 2 মাস, আড়াই মাস, 3 মাস, 4 মাস, 6 মাস বা 1 বছর, সেই নিয়ে কোনো উচ্চবাচ্য নেই। এবং যে মানে যেখানে তিনি বার্তা বা স্টেটমেন্ট রাখছিলেন, তিনিও তাকে সেই সংক্রান্ত কোনো প্রশ্ন করেননি যে আপনি অপেক্ষা করতে বলছেন, সময় দিতে বলছেন, রাজ্য সরকারের উপরে ভরসা রাখতে বলছেন, তো সেই ভরসাটা কতদিনের জন্য রাখতে হবে, 1 মাস, দেড় মাস, 2 মাস বা 1 বছর, সেই নিয়ে কোনো ক্লিয়ারিফিকেশন শাসক দলের পক্ষে নেই। কিন্তু আমরা যদি অপোজিট সাইডে কথা বলি, এই মুহূর্তে আমরা যদি প্র্যাকটিক্যাল গ্রাফ দেখি, দেখুন আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে কর্মসূচি নেওয়া হয়েছে, কর্মসূচির ডাক দেওয়া হয়েছে এবং তার সঙ্গে ঐক্যমঞ্চের তরফ থেকেও আপনারা জানেন 7, 8, 9 কর্মসূচি পার হয়ে গেল। যে কর্মসূচি সোশ্যাল মিডিয়াতে বিগ হিট, দারুণ পপুলারিটি পেয়েছে, সাধারণ মানুষের কাছে বার্তা গেছে, নবান্ন পর্যন্ত বার্তা গেছে। এবং তার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, আমরা বঞ্চিত ফোরাম তারাও এবার কিন্তু টানা কর্মসূচির ডাক দিয়েছে, সরাসরি পেন ডাউন কর্মসূচি, স্কুল বয়কট। এবং শুধু পার্শ্ব শিক্ষক শিক্ষিকা নয়, আপনার যারা সমগ্র শিক্ষার আন্ডারে কাজ করছেন তাদেরকেও তারা আহ্বান করেছেন যে এই কর্মসূচিতে আপনারা পা মেলাবেন। আজকে ফুরফুরা শরীফ থেকে তারা দেখা করেছেন এবং সেখান থেকে তারা এই কর্মসূচির ঘোষণা করেছেন, যা রিপোর্ট আমাদের কাছে এসছে। একজন মন্ত্রীর সাথেও তারা কথা বলেছেন এই বিষয় নিয়ে। কিন্তু এখনও পর্যন্ত যা আপডেট বন্ধুরা, রাজ্য সরকারের পক্ষ থেকে এখনও পার্শ্ব শিক্ষকদের বিষয়ে কোনো রিপোর্ট সামনে আসেনি। যদিও আপনারা দেখেছেন পেপারাইজ হয়েছে যে বিকাশ ভবন থেকে পার্শ্ব শিক্ষকদের 3 গুণ ভাতা বৃদ্ধির প্রস্তাব গেছে অর্থ দপ্তরে। আর এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের ফাইল সম্পূর্ণ বিবেচনাধীন রয়েছে। যদি রাজ্যের মুখ্যমন্ত্রীর গ্রিন সিগন্যাল পাওয়া যায়, গ্রিন সিগন্যাল যদি মুখ্যমন্ত্রী দেন এই বিষয় নিয়ে, রাজ্য সরকার যদি সদিচ্ছা দেখা যায়, তাহলে আশা করতে পারেন যে ভোটের আগে একটা ভাতা বৃদ্ধি রাজ্য করতে পারে। কিন্তু বর্তমান যা সিচুয়েশন, যা সিনারিও, তাতে রাজ্যের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে ভাতা বৃদ্ধির কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। বন্ধুরা, এই পেন ডাউন কর্মসূচি এবং আগামী 23 তারিখ থেকে লাগাতার ধর্ণা অবস্থান কর্মসূচি বিকাশ ভবনের সামনে নিয়েছে আমরা বঞ্চিত ফোরাম। এবং আমরা দেখেছি 2024 সালের লাস্ট শেষ মাসে এসে, অর্থাৎ ডিসেম্বরে এসে তারা একটা কর্মসূচি নিয়েছিল কলকাতার রাজপথে। সেই কর্মসূচিতেও পার্শ্ব শিক্ষকরা তাদের পা একে অপরের সাথে পা মিলিয়েছিলেন, মিছিল হয়েছিল শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত। তারপর একটা অবস্থান বিক্ষোভ হয়, রাজ্য সরকারকে তারা বিকাশ ভবনে গিয়ে প্রতিনিধি দল দাবিপত্র দিয়ে আসে, কিন্তু এখনও পর্যন্ত সেই দাবির কোনো ফিডব্যাক আসেনি। তারপর আপনারা জানেন এই 2025-এর শুরুতেই জেলায় জেলায় ডিএম ডিপিও অভিযান শুরু হয়। সেখানেও ডিএমদের সাধারণ পার্শ্ব শিক্ষকরা তাদের যে ভাতা বৃদ্ধির যে দাবি, সেই দাবি তারা জানান, কিন্তু সেখান থেকেও বন্ধুরা কোনো ফিডব্যাক রিপোর্ট আসেনি। অর্থাৎ রাজ্যের তরফ থেকে কোনো পজিটিভ ফিডব্যাক রিপোর্ট নেই। যেহেতু 26,000 চাকরি বাতিল হয়েছে, এই মুহূর্তে এই সমস্ত বিষয়গুলো নিয়ে চর্চা হচ্ছে। পার্শ্ব শিক্ষকদের পেন ডাউন কর্মসূচি নিয়েও হাইলাইট হয়েছে সমস্ত মিডিয়া হাউসে।
রাজ্যের যেখানে এই বার্তা পৌঁছানোর, অর্থাৎ সুপ্রিমো, তার কাছে কিন্তু বার্তাটা গেছে। আর দেখুন, এটা তো পরিষ্কার বিষয়, রাজ্য সরকার যে টাকা দেয় বা দিচ্ছে কন্ট্রাকচুয়াল কর্মচারীদের, ওই 5,000, 7,000, 8,000, 9,000 বা 10,000 টাকা, আজকে ডেটে সত্যি কথা বলতে সংসার চলা সম্ভব নয়। আপনারা যদি এই 10,000 টাকা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে দিয়ে দেন হাতে ধরিয়ে এবং তাকে বলেন আপনি সংসারটা চালান, তাকে যদি সেই দায়িত্ব দেওয়া হয় নুন থেকে একদম শেষ পর্যন্ত, আমরা বিশ্বাস করি ব্রাত্য বসু এই 10,000 টাকায় পারবেন না তার নিজের সংসারটা চালাতে। তার একার বিস্কুট চায়ের খরচটা মেনটেন হবে না। তিনি নর্মালি যা খরচ করেন তার মানে 10 ভাগের এক ভাগও হয়তো হবে না এই 10,000 টাকায়। কিন্তু পার্শ্ব শিক্ষকরা সংসার টানছে, বৃদ্ধ বাবা মা, অসুস্থ বাবা মা, বাচ্চাদের পড়াশুনো, নিজের খরচা, সমস্ত কিছু নিয়ে তারা এই টাকাতেই চালাচ্ছে। এবং অনেকে অনেকে নানান ধরনের পেশার সঙ্গেও যুক্ত হয়েছেন, কেউ টোটো চালাচ্ছে, কেউ কারোর বাড়িতে লেবারি খাটছে। অর্থাৎ একটা সংকটজনক পরিস্থিতির মধ্যে পার্শ্ব শিক্ষকরা রয়েছে। রাজ্য সরকার এখনও পর্যন্ত কোনো চিন্তাভাবনা, আমাদের কাছে কোনো রিপোর্ট আসেনি যে রাজ্য সরকার কোনো চিন্তাভাবনা করেছে বলে। যদিও রাজ্যের শাসক দলের নেতা রমিউল ইসলাম শেখ মহাশয় তিনি সময় চেয়েছেন, তিনি বলেছেন যে রাজ্য সরকার ভাবনা চিন্তা করছে, প্রস্তাব গেছে, কিন্তু এখনও পর্যন্ত বন্ধুরা কোনো পজিটিভ রিপোর্ট আসেনি। তো সেই জায়গা থেকে বর্তমান যে সিচুয়েশন, বাড়িতে সাইলেন্টলি বসে থেকে কিন্তু কোনো দাবি আদায় করা সম্ভব নয়। আর এই সিচুয়েশনে দাঁড়িয়ে সকলেই চাইছে যে রাজ্যের যিনি সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাছে যাতে দৃষ্টি আকর্ষণ হয়। বন্ধুরা, এবার দেখার বিষয় রাজ্য সরকার কি পদক্ষেপ নিচ্ছে। আপনাদের কি প্রতিক্রিয়া এই কর্মসূচিগুলো নিয়ে অবশ্যই লিখে জানান কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে।